সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের বিদ্যালয়ের উপদেষ্টা মণ্ডলীর বিশেষ সভা এখনই শুরু হচ্ছে। আজকের সভায় সভাপতিত্ব করছেন আমাদের প্রাণপ্রিয় জনদরদি, গ্রামদরদি, দুঃখী মানুষের নয়নের মণি, বাংলার গর্ব, ক্ষণিকের অতিথি, কিন্তু ইতিহাসের চিরকালের মহানায়ক, আমাদের উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা।
আহা, আর কিছু না বলে আসল কথাটা বলেন। আপনারা সবাই আমাকে চেনেন, আমি আপনাদের সামনে বসে আছি। আমাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো মানে আছে?
সরি স্যার, সরি স্যার, আপনাকে তো সবাই চিনেন, আমাকে তো কেউ চিনে না। এদিকে আবার ভিডিও করা হচ্ছে, তাই কথাটা একটু লম্বা করে বলছিলাম। ঠিক আছে, আসল কথা হচ্ছে আমাদের স্যার পদত্যাগ করার কথা ভাবছেন, তাই জরুরি সভা ডাকা হয়েছে।
বলেন কি, এটা কিভাবে সম্ভব?
কেন, কি ব্যাপার?
এ আল্লাহ, স্যার পদত্যাগ করতে চাচ্ছেন, তাহলে আমাদের কি হবে?
এটা তো হতে পারে না স্যার, আপনি চলে গেলে আমরা এতিম হয়ে যাব।
তা কেন হবেন? আপনার বাবা মা তারা তো আছেন।
স্যার, আপনি কেন পদত্যাগ করবেন? স্কুলের সমস্ত অভিভাবক, সমস্ত শিক্ষার্থী, এমনকি স্কুলের সামনের আচারওয়ালা, ফুচকাওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা সবাই আপনাকে চায়।
কি এমন ঘটলো স্যার যে আপনি আমাদের শোক সাগরে ভাসিয়ে চলে যাবেন?
প্রথম কথা হলো, আমি আত্মহত্যার কথা ভাবছি না, পদত্যাগের কথা ভাবছি। অতএব এখানে শোক সাগরে ভাসিয়ে দেওয়ার উপমাটা একেবারেই অপ্রাসঙ্গিক। দেখুন, সবাই আমাকে এত বিরক্ত করছে, কাজ করতে বাধা দিচ্ছে যে আমি একদম কাজ করার উৎসাহ হারিয়ে ফেলছি।
স্যার, আমরা সবাই আপনার সাথে আছি, আপনি কাজ চালিয়ে যান।
দেখেন, আপনারা সবাই আমার সাথে আছেন ঠিকই, কিন্তু সবাই কাজ তো ঠিক মতো করছেন না। অভিভাবকরা স্কুল ফিস কমানোর জন্য আন্দোলন করছে, ছাত্ররা অটোপাসের দাবি নিয়ে আন্দোলন করছে, আর শিক্ষকরা বেতন বাড়ানোর জন্য ধর্মঘটের হুমকি দিচ্ছে। স্কুলের পরিচ্ছন্ন কর্মীরা বোনাসের দাবিতে কর্মবিরতি ঘোষণা করেছে, তাতে আবার স্কুলের বাইরে বখাটেদের উৎপাত বেড়েছে। এতে করে স্থানীয় লোকজন আবার বিরক্ত হচ্ছে। এগুলো সবকিছুর দায় অন্যায়ভাবে আমার উপর চাপানো হচ্ছে। আপনারা এগুলো সমাধানের জন্য কি করছেন?
স্যার, গত 10 মাসে আমরা সর্বমোট 132টি আলোচনা সভা ও 333টি মতবিনিময় সভা করে 2441 পৃষ্ঠার বিশাল একটি রিপোর্ট তৈরি করেছি। কিন্তু স্যার, এই রিপোর্টের বিশালতা দেখে ভয়ে কেউ পড়তে চায় না, আগেই বলে দেয় মানি না।
দেখেন, আমি এক কথার মানুষ। আমি বলেছি এই স্কুলের চরম বিপদের সময় আপনারা সবাই মিলে আমাকে যে দায়িত্ব দিয়েছেন, যথাসময়ে অঙ্গীকার অনুযায়ী আমি সেটা পূরণ করব। কিন্তু আপনাদের সবার, বিশেষ করে অভিভাবকদের ধৈর্য আর ত্যাগ ছাড়া কোনো পরিবর্তন আনা সম্ভব না। আমার পদত্যাগের বিষয়টা ভাবার আরো একটা কারণ আছে। এই স্কুলের সিকিউরিটি গার্ড, যাকে আমি একদম নিজের পুত্রের মতো স্নেহ করি, সে নাকি কয়েকজনকে শক্তভাবে বলেছে যে ডিসেম্বরের মধ্যে আমি যদি সব দাবি দাওয়া পূরণ না করি তাহলে সে আমার জন্য স্কুল গেট বন্ধ করে দেবে। এমন কথা বলা কি তার সাজে? এতে আমি খুব কষ্ট পেয়েছি।
না স্যার, তার কথা বিকৃত করা হয়েছে। সে মানুষ ভালো, স্কুলেরও ভালো চায়। সে গেট বন্ধ করার হুমকি দেয় নাই, তবে মাসের কথাটা জোর দিয়ে বলেছে।
দেখেন, স্কুলের গেট যদি বন্ধ করে দেয় তখন কি আর স্কুলে ঢুকে কোনো সভা করার সুযোগ পাবেন? তখন তো জনগণকে সাথে নিয়ে পথসভা করতে হবে। কিন্তু আমি তো পথসভা করার মতন মানুষ না, তার চেয়ে ভালো আমি পদত্যাগ করি।
স্যার, এই উপদেষ্টা মণ্ডলীতে আমার দায়িত্ব হচ্ছে সব সিদ্ধান্তের আইনগত বিষয়ে পরামর্শ দেওয়া। তো আমি বলি কি স্যার, আপনি যেহেতু নিজের ইচ্ছায় প্রধান উপদেষ্টা হন নাই, আমরা আপনাকে প্রায় জোর করে এই পদে বসিয়েছি। আইন বলে যে আপনি নিজের ইচ্ছায় এই পদ ত্যাগ করতে পারবেন না। If you do that sir, it will be a miscarriage of justice.
বলেন কি? এর আগে আইন আমাকে শুধু শুধু অনেক ভুগিয়েছে, তাহলে এখন কি করব?
স্যার, আমি আইনের মানুষ, আমার আইনি পরামর্শ হচ্ছে আপনি পদত্যাগ করবেন না, কিন্তু তাতে করে আপনার কথা বরখেলাপও হবে না। স্যার, আমি সবাইকে বুঝিয়ে দেব আপনি পদে থেকে আরো ত্যাগ স্বীকার করবেন, আর এটাই ছিল আপনার পদত্যাগের আসল মানে। একজন মহান ব্যক্তি যখন তার পদে থেকে অধিক ত্যাগ স্বীকার করে, তার সেই অবদানকে পদত্যাগ বলা যায়। তবে স্যার, আরেকটা কাজ করলে কিন্তু সবকিছু পাকাপোক্ত হয়ে যাবে।
বলেন কি করতে হবে?
স্যার, আপনি বাংলা একাডেমিকে প্রস্তাব দিবেন যে তাদের প্রকাশিত বাংলা অভিধানের পরবর্তী সংস্করণে পদত্যাগের দ্বিতীয় অর্থটা যেন যোগ করে দেয়।
হ্যাঁ?